আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী সব সময় গরিবদেরকে ভালোবাসতেন। এমন নয় যে তার সাথে বড় বড় ধনীদের সম্পর্ক ছিল না, ছিল, কিন্তু তিনি গরিবদের খুব ভালোবাসতেন। তাদের কাছে যেতেন, দুঃখে কষ্টে কাছে যেতেন, কথা শুনতেন, এমনকি খাবার পর্যন্ত বাড়ি নিয়ে যেতেন যে তুমি খেয়েছো কিনা, না খেয়ে আছো, এগুলো সে দেখতেন। কেউ অনাহারে আছে, সে নিজেই খাবারে গিয়ে তার কাছে নিয়ে যেতেন। শুধু একবার না, বারবার। প্রত্যেকটি ক্ষেত্রে তিনি কাজ করেছেন। ঠিক আছে, সব জায়গায় বিপদে আপদে, যাকে বানালে, মানে যাকে না বানালে মহান আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করতো না, সেই আমাদের রব্বুল আলামিনের সৃষ্টি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আদর্শ দেখেন, তার জীবনীতে প্রত্যেকটি ক্ষেত্রে রয়েছে আল্লাহর যে নিদর্শন, এবং তিনি আসলে সব জায়গায় মানুষের সেবা করে গেছেন, সব সময় বিপদে আপদে অসহায় দরিদ্র মানুষের পাশে থেকেছেন, কখনো কাউকে কষ্ট দেননি। হ্যাঁ, আমরাও ঠিক তাই করব, যারা গরিব রয়েছে তাদেরকে অবহেলা করব না। ঠিক আছে, নবীর জীবনী থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত।